কদিন আগে ফেসবুকে একটা ছবি মানে বেশ ভাইরাল হয়েছিল। দুটো বাচ্চা মেয়ে স্কুলের ড্রেস পরা, ঢাকার এক ফুটপাথে বসে, মনে হলো যেন স্কুলের জন্য রেডি হচ্ছে। ছবিটা দেখে কেমন যেন লাগলো, মানে একই সাথে ভালো লাগা আবার কষ্টও হওয়া। আজকে আমরা ঠিক এই ছবিটার পেছনের গল্পটা নিয়েই একটু গভীরভাবে কথা বলবো। আমাদের হাতে আছে প্রথম আলোর একটা প্রতিবেদন, সুরাইয়া সরোয়ারের লেখা। আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই শিশু দুটো আসলে কারা, ওদের জীবনটা কেমন, স্বপ্নই বা কী দেখে ওরা। আর মানে এই একটা ছবি, একটা ঘটনা, এটা বাংলাদেশের পথ শিশুদের যে বিশাল বাস্তবতা সেটা নিরিখে ঠিক কোথায় দাঁড়িয়ে। মানে ফুটপাথের জীবনের কষ্ট, অভাব, এগুলো ছবি তো আমরা কম বেশি দেখি, তাই না? কিন্তু ওই অভাবের মধ্যে স্কুলের পোশাক পরে তৈরি হওয়া, বই খাতা নিয়ে বসা, এই দৃশ্যটা কিন্তু সচরাচর চোখে পড়ে না।
একদমই অন্যরকম। এখানেই যেন একটা ইচ্ছা শক্তির গল্প লুকিয়ে আছে। তো চলুন এই গল্পটাই ভালো করে শোনা যাক। ছবিটা যদি খেয়াল করি, দেখা যাচ্ছে স্কুলের সাদা ইউনিফর্ম পরা দুটো মেয়ে ফুটপাথে।
ওদের বিছানার পাশেই বসে আছে। বিছানা বলতে মানে পলিথিনের ওপর একটা মাদুর, কাঁথা, বালিশ এইসব। একজন মুখে কি যেন মাখছে সাদা মতো, আর একজনের চুল আঁচড়ে দিচ্ছেন একজন মহিলা। আশেপাশে কিছু পুরনো বোতল, স্যান্ডেল এগুলো ছড়ানো। দেখলেই বোঝা যায় ফুটপাতটাই ওদের ঘরবাড়ি। রিপোর্টাররাই, মানে যিনি প্রতিবেদনটা করেছেন, তিনি ভাইরাল পোস্টের কমেন্ট দেখে দেখে পলাশির মোড়ের কাছে পৌঁছে যান। ছবির পেছনের দেয়াল চিত্রটা মিলিয়ে জায়গাটা খুঁজে পেতে খুব একটা সমস্যা হয়নি। কিন্তু প্রথম দিন, মানে দশ অক্টোবর যখন তিনি যান, তখন বাচ্চা দুটোর নানি হামিদা বেগম, বয়স পঁয়তাল্লিশ মতো, তিনি বেশ রেগে গিয়েছিলেন, কথাই বলতে চাননি। তিনি নাকি বলেছিলেন, চল্লিশ বছর ধরে এই ফুটপাতে আছি, এদিন পর সাংবাদিক আসে, এতদিন কই ছিল এরা? তার এই রাগ বা অভিমানটা কিন্তু অস্বাভাবিক না, তাই না? এত বছর রাস্তায় থাকার পর হঠাৎ করে মিডিয়ার এই আগ্রহ হয়তো তার কাছে একটু অন্যরকম লেগেছে।
এটা খুবই স্বাভাবিক প্রতিক্রিয়া। বছরের পর বছর কেউ খোঁজ নেয় না, তারপর হঠাৎ একটা ছবি ভাইরাল হলে সবাই হুমড়ি খেয়ে পড়ে। এটা তো এক ধরনের মানে উম, বিড়ম্বনাই তাদের জন্য।
ঠিক। তবে রিপোর্টার কিন্তু হাল ছাড়েননি। তিনি পরের দিন আবার যান, বারো অক্টোবর রবিবার। সেদিন হামিদা বেগম কিছুটা শান্ত ছিলেন, কথা বলতে রাজি হন, যদিও নিজের জীবন নিয়ে, মানে ঢাকায় কিভাবে এলেন বা আগের জীবন কেমন ছিল সেসব নিয়ে খুব বেশি বলতে চাননি।
হ্যাঁ, এবং সেটা তার অধিকারও। জোর করে ব্যক্তিগত তথ্য জানতে চাওয়াটাও ঠিক না। তিনি যতটুকু স্বচ্ছন্দে বলেছেন সেটুকুই যথেষ্ট।
হুম, একদম। তখনই জানা যায় বাচ্চা দুটোর নাম মরিয়াম, বয়স নয়, আর হাছনা, বয়স ছয়।
হাসনা হচ্ছে হামিদা বেগমের নিজের ছোট মেয়ে, আর মরিয়ম তার নাতনি।
ও আচ্ছা, নাতনি।
হ্যাঁ, মরিয়মের মা নাকি দেড় বছর বয়সে মারা যান। তার আগেই বাবা মায়ের সেপারেশন হয়ে গিয়েছিল, বাবা আর খোঁজ নেননি। তো মরিয়ম নানির কাছেই মানুষ হচ্ছে। রিপোর্টার যখন কথা বলছিলেন তখন ওরা স্কুল থেকে ফিরে ভাত খাচ্ছিল, মানে হোটেল থেকে আনা ভাত আর শুটকি ভর্তা।
এই যে এত কষ্টের জীবন, তার মধ্যেও সবচেয়ে যেটা আশার কথা, বা বলা ভালো যে অবাক করার মতো ব্যাপার।
হ্যাঁ, সেটাই। এই চরম দারিদ্র্য, এই অনিশ্চয়তার মধ্যেও কিন্তু মরিয়ম আর হাসনা পড়াশোনাটা করছে। দুজনেই পলাশী সরকারি প্রাথমিক স্কুলে পড়ে। মরিয়ম ক্লাস ওয়ানের বড় সেকশনে আর হাসনা ছোট সেকশনে।
বাহ, এটা তো দারুণ খবর।
হ্যাঁ, এবং ওরা কিন্তু ক্লাস ফাইভ পাশ করার পরেও পড়াশোনাটা চালিয়ে যেতে চায়। মরিয়মের ইচ্ছে ও ডাক্তার হবে, আর ছোট হাসনা সে চায় আর্মিতে যোগ দিতে।
আহারে, ডাক্তার আর আর্মি, ফুটপাতে থেকে এত বড় স্বপ্ন, ভাবা যায়?
সত্যিই অসাধারণ। এই স্বপ্ন দেখার সাহসটাই তো অনেক বড়, তাই না?
এটা একটা ব্যতিক্রমী ঘটনা, নিয়ম নয়।
আচ্ছা, তাহলে ওদের প্রতিদিনের জীবনটা আসলে কেমন, যে জীবনটা এই স্বপ্নগুলোকে এত কঠিন করে তুলেছে?
হুম, ভাবুন একবার ওদের থাকার জায়গাটা। পলিথিনের নিচে একটা মাদুর, কিছু কাঁথা, খোলা আকাশের নিচে। রোদ, বৃষ্টি, ঠান্ডা সবটাই সরাসরি গায়ে লাগে।
রান্নাবান্না?
কখনো ইট পেতে চুলা বানিয়ে নেয়, পয়সা থাকলে হয়তো কাছের হোটেল থেকে খাবার কেনে। হামিদা বেগম বলছিলেন না, চাউল আনি, ভাঙা ডিম আনে, এগুলি রান্না করে খাই। অনেকদিন হয়তো না খেয়েও থাকতে হয়।
হুম।
গোসলের পানি আনতে হয় দূর থেকে।
আর রোজগার?
হামিদা বেগমের স্বামী, মানে মরিয়মের নানা, তিনি অন্যের ফলের ভ্যালে কাজ করেন। দিনে আয় করেন কত? মাত্র দুশো থেকে চারশো টাকা।
মাত্র এই টাকায় চারজনের সংসার, তার উপর দুটো বাচ্চার স্কুলের খরচ।
হ্যাঁ, এই সামান্য আয়ে চারজনের পেট চালানো, বাচ্চাদের স্কুলের খাতা পেন্সিল, এই চাপটা মানে আমাদের পক্ষে হয়তো কল্পনা করাও কঠিন। ওদের প্রতিটা দিনই তো একটা যুদ্ধ।
সত্যি অবিশ্বাস্য লাগে শুনতে। দিনে মাত্র এই কটা টাকা, চারজন মানুষ, বাচ্চাদের পড়াশোনা, কিভাবে টিকে আছে এরা? এটা কি শুধুই ওই নানির ইচ্ছা শক্তি নাকি আরও কিছু?
সংকল্প।
হুম।
কিন্তু তার আরেকটা কথাও তো খুব গুরুত্বপূর্ণ, যেটা বলছিলেন, আমরা বাবা চল্লিশ বছর রাস্তায় থাকি, কাউয়ার মতো এই রাস্তা থেকে ওই রাস্তায় যাই। এই কথাটাতেই তো লুকিয়ে আছে জীবনের চরম অনিশ্চয়তা। একই সাথে সংকল্প আর অসহায়তা দুটোই আছে।
ঠিক।
তবে শুধু ইচ্ছাশক্তি দিয়ে কি এত দীর্ঘ লড়াই চালানো যায়? হয়তো আশপাশের মানুষজন বা স্কুলের টিচাররা কেউ হয়তো একটু দেখেন, কিছু সাহায্য হয়তো পান, কিন্তু এগুলো তো কোনো স্থায়ী সমাধান না। বরং এটা আমাদের সিস্টেমের ব্যর্থতাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই শিশুদের আশ্রয়, খাদ্য, শিক্ষার দায়িত্ব তো রাষ্ট্রের, সমাজের, কিন্তু সেটা কি হচ্ছে?
আর ওই ফুটপাথে তো শুধু এই একটা পরিবারই নয়, রিপোর্টার আরও কয়েকটা পরিবারের কথা লিখেছেন।
যেমন রাকিব আর পাখি, একটা দম্পতি। ওদের তিনটে বাচ্চা, আরাফাত সাত বছর, আমান ছয় আর রাইসা তিন। রাকিব রিকশা চালান।
আরও পরিবার আছে।
হ্যাঁ, আরেকজন আছেন মুশকুদ আলী, ভাঙাড়ির দোকানে কাজ করেন। তার নাতি সাইফ, বয়স চার। এই পরিবারগুলো চায় তাদের ছেলেমেয়েদের স্কুলে পাঠাতে। হয়তো মরিয়াম হাছনাদের দেখে ওরাও সাহস পায়, কে জানে।
হুম, হতে পারে। একটা পজিটিভ প্রভাব তো পড়তেই পারে।
ওরা বলছিল, শীতকাল যখন আসে তখন নাকি কাজের খোঁজে আরও কিছু পরিবার ওই ফুটপাতে এসে ওঠে। তাদের সাথেও বাচ্চারা থাকে। তার মানে এই ফুটপাতের সামনে হয়তো আরও মরিয়াম, আরও হাছনা আসবে। তাদের চোখেও হয়তো স্বপ্ন থাকবে। তাহলে মরিয়াম বা হাছনার স্কুলে যাওয়াটা, এটা আশার আলো ঠিকই, কিন্তু
কিন্তু এটা আসলে হিমশৈলের চূড়া, মানে আইসবার্গের টেপ। পানির নিচে যে বিশাল সমস্যাটা লুকিয়ে আছে সেটাকে এটা আড়াল করতে পারে না।
তাহলে সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? একদিকে মরিয়াম, হাছনা, আরাফাত, আমান এদের মতো বাচ্চাদের স্কুলে যাওয়ার ইচ্ছে, ডাক্তার বা আর্মি অফিসার হওয়ার স্বপ্ন, তাদের পরিবারের অসম্ভব কষ্ট সহ্য করেও সন্তানদের বড় করার একটা চেষ্টা। আর অন্যদিকে ফুটপাতের ওই কঠিন বাস্তবতা, অনিশ্চিত আশ্রয়, খিদে, নিরাপত্তাহীনতা।
আর এই দুটোর মাঝখানে দাঁড়িয়ে আছে ওই বিবিএস আর ইউনিসেফের ডেটা, যা বলছে বেশিরভাগ পথশিশুর স্বপ্ন দেখার বা সেটা পূরণ করার সুযোগই তৈরি হয় না।
এটা আমাদের মনে করিয়ে দেয় যে পথশিশুদের এই মৌলিক চাহিদাগুলো পূরণে আমরা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কতটা পিছিয়ে আছি।
হুম।
মরিয়াম আর হাছনা স্কুলে যাচ্ছে, এটা নিঃসন্দেহে একটা পজিটিভ দিক। তাদের এই লড়াইকে সম্মান জানাতেই হবে। কিন্তু শুধু এই একটা বা দুটো উদাহরণ দেখিয়ে তো আমরা পুরো পরিস্থিতি নিয়ে মানে আত্মতুষ্টিতে ভুগতে পারি না।
ঠিক।
বরং এই ব্যতিক্রমী ঘটনাগুলোই প্রশ্ন তোলে, কেন এটা ব্যতিক্রম? কেন এটাই স্বাভাবিক চিত্র নয়? সবার জন্য কেন এমন সুযোগ নেই?
প্রতিবেদনটার শেষেও কিন্তু এই প্রশ্নটাই তোলা হয়েছে। এই যে শিশুরা মরিয়াম, হাছনা আর তাদের মতো আরও যারা ফুটপাতে জন্মাবে বা আসবে, স্বপ্ন দেখবে, তাদের সেই স্বপ্নগুলো সত্যি করার পথটা কে তৈরি করে দেবে? রাষ্ট্র, সমাজ, নাকি ব্যক্তি হিসেবে আমাদেরও কোনো ভূমিকা আছে?
এটাই আসলে মিলিয়ন ডলার প্রশ্ন।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।